আজকে আমাদের আলোচনার টপিকসটি হলো নি পেইন বা হাঁটু ব্যথা। রিসেন্ট কিছু গবেষণায় দেখা গিয়েছে যে বাংলাদেশে প্রায় 20 to 40% মানুষ বা 20 থেকে 40 ভাগ মানুষ কোনো না কোনো সময় জীবনের হাঁটু ব্যথা বা নি পেইনে ভুগে থাকে এবং নি পেইন ব্যথাটার জন্য আমাদের অনেকের কার্যক্ষমতা বা রেগুলার যে ওয়ার্ক সেটাও কমে থাকে। আমরা সাধারণত হাঁটু ব্যথার কারণগুলোকে দুটা ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে ট্রমা বা আঘাতজনিত কারণে হাঁটু ব্যথা এবং 2 নাম্বার কারণ আমাদের আর্থ্রাইটিস বা এই ধরনের কোনো ইনফ্লামেশন বা বাতের সমস্যার কারণে হাঁটু ব্যথা। আর্থ্রাইটিস বা বাতের সমস্যাজনিত হাঁটু ব্যথাটাই সবচেয়ে কমন হয়ে থাকে। এটার জন্য সাধারণত কমন কিছু কারণ হচ্ছে, মোস্ট কমন কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস বা বয়স্কজনিত কারণে হাঁটু ব্যথা। সাধারণত মহিলাদের ক্ষেত্রে 50-এর পরে এবং পুরুষের ক্ষেত্রে 60-এর পরে হাঁটু ব্যথা হলে আমরা সাধারণত অস্টিওআর্থ্রাইটিস নামক রোগটি চিন্তা করে থাকি। হাঁটু ব্যথার অন্যান্য কমন কারণগুলোর মধ্যে রয়েছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, স্পন্ডাইলো আর্থ্রাইটিস, SLE এই জাতীয় আর্থ্রাইটিস রোগগুলোর সমস্যা। এছাড়া যাদের ক্ষেত্রে আমরা আঘাতজনিত বলে থাকি তাদের ক্ষেত্রে রিপিটেড হাঁটুতে চাপ পড়ে বা হাঁটুতে বেশি ধরনের লোড পড়ে সেই জাতীয় কাজের সাথে যারা জড়িত, যেমন যারা স্পোর্টস করে থাকেন, কারো কারো ক্ষেত্রে ভারী কাজ করা, যেমন হচ্ছে হলো গিয়ে ইট খোলায় কাজ করা, ওজন বহন করা, এই জাতীয় কাজগুলো যারা করে থাকেন বা হাঁটুতে কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি থাকলে হাঁটু ব্যথার সমস্যাগুলো বেড়ে থাকে। সেক্ষেত্রে আমরা কিছু ধরনের হিস্ট্রি নিয়ে থাকি, যেমন হাঁটুর কোন পাশটায় ব্যথা হচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ। কারো কারো ক্ষেত্রে হাঁটুর সামনের দিকে ব্যথা হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে হাঁটুর মাঝখানের দিকে বা মিডিয়াল সাইডে ব্যথা হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে হাঁটুর বাইরের দিকে ব্যথা হয়ে। তারপরে আমরা 2 নাম্বার যে হিস্ট্রি বা লক্ষণটি নিয়ে থাকি সেটা মূলত হাঁটু ব্যথাটা কখন বেশি হয়। হাঁটু ব্যথাটা যদি আপনার কাজ কারবার করার সাথে বা দিন যত গড়ায় তত হাঁটু ব্যথাটা বেশি থাকে, তখন আমাদের ডিজেনারেটিভ বা ক্ষয়জনিত হাঁটু ব্যথাটা হওয়ার সম্ভাবনাটা বেশি হয়। এবং দিনের প্রথম ভাগে বা সকালে ওঠার পরে হাঁটু ব্যথাটা বেশি হচ্ছে এবং হাঁটু ব্যথার সাথে অন্যান্য জয়েন্টেও পেইনটা বেশি হচ্ছে, তখন আমরা ইনফ্লামেটরি আর্থ্রাইটিস বা বাত ব্যথা জাতীয় সমস্যাটা মনে করে থাকি। হাঁটু ব্যথার সাধারণত কমন কারণগুলোর ক্ষেত্রে প্রথমত আপনার জীবনযাত্রার কিছু পরিবর্তনের মাধ্যমেই হাঁটু ব্যথাটা 80 to 90% ক্ষেত্রে আপনারা নিয়ন্ত্রণ করে থাকতে পারেন। এই জাতীয় ক্ষেত্রে আমরা খুব ভালো মতো যেগুলো অ্যাডভাইস দিয়ে থাকি সেটা হচ্ছে হাঁটুতে অতিরিক্ত চাপ পড়ে এই জাতীয় কাজগুলো যদি আপনি অ্যাভয়েড করে থাকেন তখন অনেকাংশ ক্ষেত্রেই হাঁটু ব্যথাটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে থাকে। হাঁটু ব্যথাটা অতিরিক্ত চাপ কখন বলা হয়? হাঁটু যদি 90 ডিগ্রি বা 90 ডিগ্রি বেশি ফ্লেকশন বা ভাঁজ করা, সেই পজিশনে হাঁটুর চাপ সবচেয়ে বেশি পড়ে থাকে। সেই পজিশনটা যদি আপনি একটু অ্যাভয়েড করেন, যেমন কারো কারো যদি বাসায় নিচু কমোড থাকে, নিচু কমোডে বসলে একটু অ্যাভয়েড করা, বিশেষ করে নামাজ পড়ার সময় আমরা হাঁটু ভাঁজ করে বসি, এই জাতীয় কাজগুলো যদি একটু কম করা বা যতটুকু পারা যায় অ্যাভয়েড করা, তখন হাঁটু ব্যথার সমস্যাটা কিছুটা কম হয়ে থাকে। কারো কারো যদি ওজনটা বেশি থাকে, ওজনটা নিয়ন্ত্রণ করলে হাঁটুর উপরে চাপটা একটু কম পড়ে এবং হাঁটু ব্যথাটা অনেক ক্ষেত্রেই কমে যেয়ে থাকে। হাঁটু ব্যথার ক্ষেত্রে আরো গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে হলো এক ডক্টর সোলের খুব ভালো জুতা পরা। সেক্ষেত্রে আপনি ওষুধের পিছনে বিনিয়োগ না করে আপনি একটু ভালো জুতার পিছনে বিনিয়োগ করলেও আপনি হাঁটু ব্যথার সমস্যাটা অনেকাংশেই নির্ণয় করা বা নির্মূল করা সম্ভব হয়ে থাকে।
যাদের দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা বা অনেক সময় হাঁটার অভ্যাস থাকে, সেক্ষেত্রে আমরা বলে থাকি দীর্ঘ সময় না দাঁড়িয়ে বা হেঁটে আপনি কিছুক্ষণ হাঁটলেন, কিছুক্ষণ বসলেন, হাঁটুটাকে একটু রেস্ট নেওয়ার সুযোগ দিলেও আমাদের হাঁটুটা ইনজুরি হওয়ার সম্ভাবনাটা কিছুটা কমে যায়। হাঁটু ব্যথা রোগীদের ক্ষেত্রে আমরা সাধারণত বলে থাকি এবড়ো থেবড়ো বা উঁচু নিচু জায়গায় চলার সময় খুব সাবধানে চলাফেরা করা। কারো কারো ক্ষেত্রে হাঁটু ব্যথা বা সমস্যা থাকলে হাঁটুতে কাজ করার সময় আপনার হাঁটুর ক্ষেত্রে নি ব্রেস বা হাঁটুর মোজা পরলেও অনেক সময় হাঁটু ব্যথার সমস্যাটা কিছুটা কম থাকে। এই জাতীয় জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমেই সাধারণত ৮০ থেকে ৯০ ভাগ ক্ষেত্রেই হাঁটু ব্যথাটা নির্মূল করা সম্ভব হয়ে থাকে। তারপরেও যদি কারো ক্ষেত্রে হাঁটু ব্যথার সমস্যাটা থেকে থাকে, তখন ডাক্তারের বা একজন রিউমাটোলজিস্টের পরামর্শ নিয়ে কিছু ধরনের ব্যথার ওষুধ খাওয়া অথবা অন্যান্য উন্নত মানের বাতের ওষুধ খাওয়ার মাধ্যমে হাঁটু ব্যথাটা সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব। জি, ধন্যবাদ।